প্রেসিডেন্ট ইস্যুতে আমাদের যেই স্ট্যান্ড ছিল এটা খুবই পরিষ্কার ছিল। একটা সাংবিধানিক পোস্ট, একজনকে সরাইতে একজনকে বসাতে হবে।
হুম হুম
এবং আমি মনে করি ইউনূস সরকারের ইউনূস সরকার আসার পরে এখনও কিন্তু দেশটা স্টেবল না, এখনও ষড়যন্ত্র চলছে আন্তর্জাতিক এবং জাতীয়ভাবে। হাসিনা বা হাসিনার কিছু লোকজন পালিয়ে গেছে, কিছু অ্যারেস্ট হয়েছে, কিন্তু বেশিরভাগই কিন্তু আশেপাশে বাংলাদেশে বা দেশের বাইরে আশেপাশে আছে, ষড়যন্ত্র চলছে।
হুম
তো সেগুলো যদি মোকাবেলা করতে হয়, যদি দেশকে স্টেবল করতে হয়, ফার্স্ট এই সরকারকে তাদের এই সরকারকে সফল হতে হবে, স্টেবল হতে হবে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু, উপদেষ্টা যারা আছে তার বললো যে কোনো অদৃশ্য শক্তি, তো আমরা হাসিনার আমলে তো অদৃশ্য শক্তির কথা বলতাম যে কোন অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে, হাসিনার হাতে ক্ষমতা নাই, কোন ক্ষমতায় কি হচ্ছে, কোথা থেকে কি হচ্ছে। তো তাহলে what is নতুন বাংলাদেশ যে টার্ম আমরা ইউজ করছি অগস্টের পাঁচ তারিখের পরে অনেকেই করছে, তো নতুন বাংলাদেশের ডিফারেন্সটা কি?
হুম
তো আমি তো মনে করি যে প্রধান উপদেষ্টার মানে সম্মতি নিয়েই প্রধান উপদেষ্টার সব সকল প্রকার
প্রক্রিয়া শেষেই
মানে উনি ওনার নজরে রেখেই প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। That is my assessment.
নিঃসন্দেহে।
Okay, আচ্ছা, অগস্টের পাঁচ তারিখের পরে দুই দিন সরকার ছিল না।
হুম
সেনাবাহিনী তখন, আমাদের সেনাবাহিনী তখন একটু অত্যন্ত ভালো ভূমিকা পালন করেছে। ওই অন্য কোনো দেশ হলে, আমাদের সাউথ ইস্ট এশিয়ার অন্য কোনো দেশ হলে আরও অরাজকতা হতে পারতো, বা পৃথিবীর যে কোনো দেশ হলে আরও অরাজকতা হতে পারতো, হয়নি। বাংলাদেশের মানুষকে সেটা ধন্যবাদ দেওয়া দরকার, সেনাবাহিনীকে সেনাবাহিনীও সেটার একটা ধন্যবাদ পায়। এখন আমার কাছে যেটা মনে হয় যে উপদেষ্টা যারা আছে তারা কেউ একজন আরেকজনের সাথে একমত না,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের replacement guarantee।
they are not united. ঠিক আছে, এক একজন এক এক রকম চিন্তা করছে, কেউ এক বছর চিন্তা করছে, কেউ দেড় বছর চিন্তা করছে, কেউ পাঁচ বছর চিন্তা করছে, কেউ ছয় মাস চিন্তা করছে।
হুম হুম
সো এখানে আমাদের সাথে অফিসিয়ালি দুইবার মিটিং হয়েছে প্রধান উপদেষ্টার। আমরা পরিষ্কারভাবে বলেছি যে আপনাদের যেটা রোডম্যাপের কথা উঠলো, রোডম্যাপ একটা লাগবে এবং কমিউনিকেশন এই রাজনৈতিক দলগুলোর সাথে ডায়ালগ আরও জোরালো করতে হবে। ঠিক আছে, কন্টিনিউয়াস কমিউনি, আজকে করলাম আবার ছয় মাস পরে বসলাম হলে হবে না, কন্টিনিউয়াস কমিউনিকেশন থাকতে হবে।
হুম হুম
নির্বাচন কমিশনের জন্য তারা কি করছে, কনস্টিটিউশনের জন্য তারা কি করছে, বিচার বিভাগকে সংস্কারের জন্য তারা কি করছে, দুদককে সংস্কারের জন্য তারা কি করছে, পুলিশের সংস্কারের জন্য তারা কি করছে, পুলিশের উপরে মানুষের আস্থা ফেরানোর ফেরানোর জন্য তারা কি করছে, প্রত্যেকটা মিনিস্ট্রি হয়তো তারা কাজ ভেতরে কি কাজ করছে কি না করছে না সেটা আরো দৃশ্যমান হওয়া প্রয়োজন। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জনগণের এই ইন্টারিম গভর্নমেন্টের উপর আস্থাটা ধীরে ধীরে কমে যাচ্ছে। প্রথম এক মাস যে আস্থাটা ছিল, কারণ হাসিনা যাওয়াতে তখন সব যেই যে একটা গোমট পরিবেশের মধ্যে পনেরো বছর আমরা ছিলাম, কথা বলতে পারতাম না, মানুষ গুম হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, কোল্ড ব্লাডেড মার্ডার হচ্ছে, এগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। মানুষ ভেবেছে একটা স্বস্তির নিঃশ্বাস মানুষ ফেলতে পেরেছে। কিন্তু এখন এই অবস্থায় এই সরকারকে আরো বেশি দৃশ্যমান হতে হবে। আমি এটা একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হিসেবে বলতে চাচ্ছি, এই সরকারকে তারা যে কি কাজগুলো করছে এগুলোর দৃশ্যমান হতে হবে। ছাত্ররা চাচ্ছে দেখেই আমরা করছি, that is not a state policy, cannot be a state policy. কোনো রাষ্ট্রের এটা পলিসি হতে পারে না যে ছাত্ররা চাচ্ছে বলে আমরা এটা করছি। তো ইন্টারিম গভর্নমেন্টের কিছু কিছু, আমরা তো এই বাংলাদেশের ইতিহাসে এই ধরনের সরকার আগেও এসছে ইমার্জেন্সি বেসিসে, রাইট? তো এখন আমার এই ইন্টারিম সরকারের কি কি কাজ, ওগুলা তাদের নিজেদের যেই ব্যবস্থা আছে এই ব্যবস্থাকে, সিস্টেমকে ব্যবহার করে রাজনৈতিক দলগুলো এবং জনগণের সাথে একটি যোগাযোগ মেনটেন করে তাদেরকে বের করে নিয়ে আসতে হবে যে কত অল্প সময়ের মধ্যে তারা সংস্কারগুলো করে নির্বাচন দিতে পারবে। কারণ সব আমরা তো দেখতেই পাচ্ছি যে সব সমস্যার সমাধান এই যে মোহাম্মদপুরে যে সেই ঘটনাটা ঘটলো ওই যে জেনেভা ক্যাম্পে, তাই না? আর্মি গিয়ে ওখানে কন্ট্রোল নিতে হলো। বিভিন্ন সময় যে ঘটনাগুলো ঘটছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাহিনীগুলো আছে কিন্তু সেইভাবে তারা কিন্তু কাজে নামতে নামছে না বা নামতে পারছে না। সেখানে সেনাবাহিনী তাদের সাহায্য করতে হচ্ছে, কিন্তু সেনাবাহিনীরও তো একটা নির্দিষ্ট কাজ আছে। সেনাবাহিনীর কাজ না বাংলাদেশের মানে আইন শৃঙ্খলা ডে টু ডে মেনটেন করা। So law and order situation is a very মানে একটা সিরিয়াস ম্যাটার এখন হয়ে দাঁড়িয়েছে, যেটা বাংলা এই ইন্টারিম সরকারের দেখতে হবে, অর্থনীতির দিকে তাকাতে হবে। এখন জনগণ আবারও খেপে খেপে উঠছে, কারণ হাসিনা যাওয়ার পর যতটুকু খুশি হয়েছিল এখন আবার খেপে উঠছে, কারণ জিনিসের দাম কমছে না, এখনো কমছে না। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো এই সরকারকে অবশ্যই তাদেরকে ইয়ে করতে হবে, মানে নজর দিতে হবে।
নিঃসন্দেহে।